কক্সবাজারে প্রতি শনিবার এবং মঙ্গলবার যে পাহাড়ি বাজার বসে, এটা বার্মিজ স্কুলের ঠিক পাশেই যে তিন মাথার ইয়া মোড়টা আছে, এই মোড়েই। তো আজকে শনিবার খুব সকাল সকাল গিয়েছি। আর এই বাজারে যেতে হলে অনেক সকালে যেতে হবে, অর্থাৎ পাঁচটা সাড়ে পাঁচটা থেকে তারা আসতে শুরু করে। যত পাহাড়ি জুমের চাষ আছে, সবজি আছে, সেই সবজিগুলো নিয়ে আসে এখানে। তবে খুব সকাল সকাল গেলে ভালো জিনিস পাওয়া যায়। পরবর্তীতে সাতটা থেকে আটটার মধ্যে মোটামুটি তারা ক্লোজ করে আবার চলে যায়। তো এই যে দিদিরা সব বসে আছে, এই দিদিরা সব তাদের জুমের যত উৎপাদন, তাদের সবজিগুলো, ফল, বিভিন্ন রকম ফল সবজি সেটা নিয়ে আসে। এবং এখানে বেশ কিছু
হুম।
নতুন আইটেম, অর্থাৎ পাহাড়িদের জন্য কিছু খাবারের ই আছে, আইটেম আছে, যেটা হলো এখানে পাওয়া যায়। বিশেষভাবে এখানে শামুক, ঝিনুক, তারপর পান পান পাতা মাছের শুটকি, তারপর হাঙ্গরের শুটকি, শুকরের মাংস, এরকম আরো অনেক কিছু আছে যেটা গাছগাছালি বিভিন্ন আমরা ঘাস বলি অনেক কিছুই, সেটা এখানে সবজি হিসেবে ব্যবহার হয় এবং তাদের বিভিন্ন আইটেম তৈরি হয়। তো এইরকম বিভিন্ন রকম সবজি এখানে সকালে পাওয়া যায় এবং প্রচুর ভিড় হয়। বিশেষভাবে যে পাহাড়ি হোটেলগুলো আছে, সেই হোটেল থেকে মানে এখানে যে হোটেলের খাবারগুলো হয় পাহাড়ি খাবার, সে খাবারগুলোর জন্য আসলে তারা এই বাজার থেকে বেশিরভাগ কিনতে দেখি আমি।
লেবু কত করে?
তো এখানে দামটা একটু বেশি মনে হলেও একদম কেমিক্যাল ছাড়া অর্গানিক, অর্থাৎ পাহাড়ের জুমে যেগুলো উৎপাদন হয় সেগুলো পাওয়া যায়, সেই জন্য আসে।
পাঁচটা পঞ্চাশ, আছে দশ টাকা পিস।
এই যেখানে দেখা যাচ্ছে যে শামুক, ঝিনুক, তারপরে ওই পানপাতা মাছ, শাপলা পাতা, সরি শাপলা পাতা মাছ, তারপরে আছে বেশ কিছু পোকা ধরনের, এগুলো জানি না, সামুদ্রিক কিছু বিষয় আছে যেগুলো তারা খায়, সেগুলো এখানে পাওয়া যায়।
ঝিনুক কত করে? এটা কি শামুক না ঝিনুক? ঝিনুক এটা না ওইটা শামুক? ঝিনুক নাই না আজকে? কোথায়? এই যেটুক
এবং এর পাশেই একটা দোকান আছে, যে দোকানে বিভিন্ন রকমের পিঠা পিঠা পাওয়া যায়, বিশেষভাবে বিন্নি চালের বেশ কয়েক রকম পিঠা এবং বিন্নি চালের ভাতও পাওয়া যায়।
না, এরকম ই করা নাই, রেডি করা নাই, বের করা। শামুক কত করে? শামুক একশো দেড়শো টাকা।
এর এই যেখানে শামুক বিক্রি করছে, এর পাশেই দোকানটা।
ও
এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পাটিসাপটা, তারপর হালুয়া, বিন্নি চালের ভাত, তারপরে বড়া পিঠা,
কত?
সমস্যা আগে ছিল তিরিশ টাকা কেজি।
তারপর নারিকেল পিঠা, এরকম অনেক পিঠা পাবেন।
এ মারিকে দাম বসে হতে সাতরা হাওয়াতে দেনি পারছে।
তো এই বাজারে আমার খুব ভালো লাগছে যে সব তরি তরকারি সব এক জায়গা থেকে সব পাবেন। এবং পাশে পাশে কিন্তু মাছও বিক্রি করতেছে, যেহেতু মাংসের ব্যবস্থাও আছে, মাছের ব্যবস্থা, অর্থাৎ সকালে গেলে আপনি সব কিছু এখান থেকে নিতে পারবেন। তো এটা যাওয়ার উপায় হলো বার্মিস মার্কেটের ঠিক পাশেই, বার্মিস স্কুলের পাশে। যে কোনো জায়গা থেকে যদি আপনারা যারা পর্যটক আছেন আপনারা দেখতে চান, তাহলে শুক্র বৃহস্পতি এবং শনিবার, ইয়া সরি শনিবার এবং মঙ্গলবার, তাহলে আপনাদের সকালে ছয়টার মধ্যে, ছয়টা থেকে সাতটার মধ্যে এখানে গিয়ে গেলেই আপনারা এই বাজারটা দেখতে পাবেন। আটটা নয়টার মধ্যে এটা পুরাই ক্লোজ হয়ে যায়, রাস্তা ফাঁকা হয়ে যায়, আশেপাশে দোকানগুলো সব খুলে ফেলে তখন।